ইরানের সঙ্গে টানা ১২ দিনের সংঘাতে অসংখ্যবার সিরিয়ার আকাশ দিয়ে উড়েছে ইসরায়েলি যুদ্ধবিমান। কিন্তু আকাশসীমা লঙ্ঘনের এই ঘটনায় কোনো ভ্রুক্ষেপ করেনি সিরিয়ার নেতা আহমেদ আল শারা, কোনো বাধাও দেননি। বিদ্যালয়ের অধ্যাপক আমাজ্জিয়া বারামের মতে, সিরিয়ার নবগঠিত সরকার নিজেদের স্বার্থেই ইসরায়েলকে নিজেদের আকাশসীমা ব্যবহার করতে দিয়েছে। আমাজ্জিয়ার সাক্ষাৎকারটি হিব্রু ভাষায় ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিভে প্রকাশিত হয়েছে। টানা ১২ দিনের সংঘাতে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলোর উপর তীক্ষ্ণ নজর রেখেছিল ইরান। এদিকে ইরান ও ইসরায়েলের পরিস্থিতির উপর সার্বক্ষণিক নজর রেখে আসছিল সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারা। অধ্যাপক আমাজ্জিয়া মনে করেন, সিরিয়ার প্রেসিডেন্ট আল শারা চেয়েছিলেন ইসরায়েলের সঙ্গে কোনো ঝামেলায় না জড়াতে। মূলত ইসরায়েলের সঙ্গে সীমান্তে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর অংশ হিসেবেই সিরিয়ার আকাশ ব্যবহার করতে দিয়েছিলেন আল শারা। সিরিয়ার প্রেসিডেন্টের এই চিন্তাধারাকে নব্য সিরীয় চিন্তাধারা বলে আখ্যা দেন বিশ্লেষক আমাজ্জিয়া বারাম। তিনি বলেন, এক্ষেত্রে সিরিয়ার স্বার্থ খুবই স্পষ্ট। কৌশলগত দিক দিয়ে এই অঞ্চলে দামেস্কের নতুন শাসকদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হল ইরান। ইরানকে দুর্বল করে এমন যে কোনো হামলা আল শারার সরকারের জন্যই ভালো। আমাজ্জিয়া বারামের মতে, মূলত এ কারণেই ইসরায়েলি বাহিনীকে বাধা দেওয়ার সক্ষমতা থাকলেও সে পথে পা দেয়নি সিরিয়া। এসব নিখুঁত অভিযানকে ঈর্ষণীয় সাফল্য হিসেবে আখ্যা দেন আমাজ্জিয়া বারাম। তিনি বলেন, ইসরায়েল প্রায় ২,০০০ কিলোমিটার দূরের ভবনগুলোই সরাসরি হামলা চালিয়ে ইরানের জ্যেষ্ঠ কর্মকর্তা ও বিজ্ঞানীদের হত্যা করেছে। তার মতে, এতে সন্দেহ নেই আল শারা তার সামরিক পোশাকের বাম পকেটে যে নোটবুক রাখেন সেখানে এই বিষয়গুলো টুকে রেখেছেন। আমাজ্জিয়া বারামের মতে, আল শারা বুঝে নিয়েছেন আত্মহত্যার ইচ্ছা না থাকলে ইসরায়েলিদের সঙ্গে বিবাদে না জড়ানোই ভালো। তার মতে, ইসরায়েল যা করেছে তার জন্য আল শারা বরং কৃতজ্ঞই থাকবেন, কেননা তাকে সরিয়ে দিয়ে সিরিয়ায় নিজেদের প্রভাব ফিরিয়ে আনতে চাচ্ছে ইরান। তাই ইসরায়েলকে নিজেদের আকাশসীমা ব্যবহার করতে দিয়ে সিরিয়ার নতুন শাসকদের অবস্থান তেল আবিবের কাছে আগের তুলনায় আরও শক্তিশালী হয়েছে। পাশাপাশি ইসরায়েল এবং সিরিয়ার নতুন শাসক আল শারার মধ্যে সহযোগিতার পথও খুলছে। আর এইসব কারণেই ইসরায়েলকে নির্বিঘ্নে নিজেদের আকাশসীমা ব্যবহার করতে দিয়েছে সিরিয়া।
পাল্টাপাল্টি হামলাকে স্কুলের বাচ্চাদের লড়াইয়ের সাথে তুলনা করেন তিনি।
Big fight, like two kids in a schoolyard, they fight like hell. You can't stop them.
তাদের মধ্যে বড় ধরনের সংঘাত হয়েছে, যেমন স্কুলের মাঠে বাচ্চারা লড়াই করে।
Let them fight for about 2-3 minutes, then it's easier to stop them.
তারা যেভাবে মরিয়া হয়ে লড়াই করছে তাদের থামানো সম্ভব ছিল না।
2-3 minutes, then it's easier to stop
এমন পরিস্থিতিতে বাচ্চাদের 2-3 মিনিট লড়াই করতে দিতে হয়, তবেই তাদের থামানো সহজ হয়।
them. You have to use strong language. Every once in a while you have to use a certain word.
Iran Israel যুদ্ধে সব পক্ষেরই জয় হয়েছে বলে দাবি করেন ট্রাম্প। তেহরানের ব্যালিস্টিক মিসাইলের সক্ষমতারও প্রশংসা করেন তিনি। মার্কিন প্রেসিডেন্টের দাবি, সংঘাত শেষ হওয়ার আগের কয়েকদিন এসব ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে তেল আবিব।
Those ballistic missiles Boy, they took out a lot of buildings.
আমার মনে হয় এটা ইরান সহ সকলের জন্যই এক অসাধারণ জয়।
And they've been great. Bibi Netanyahu should be very proud of himself.
ইরানের তেল আছে এবং তারা খুব বুদ্ধিমান, তারা ফিরে আসতে পারবে।
And they've really been great.
ইসরায়েল খুব বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, বিশেষ করে গত কয়েকদিনে।
Israel got hit very hard, especially the last couple of days. Israel was hit really hard.
ইরানের Ballistic ক্ষেপণাস্ত্রগুলো অনেক ভবন ধ্বংস করেছে, সেগুলো অত্যন্ত শক্তিশালী।
Those ballistic missiles, boy, they took out a lot of buildings. And they've been great. Bibi Netanyahu.
সম্মেলন শেষ হওয়ার পরের সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, যুদ্ধ করতে করতে দুপক্ষই ক্লান্ত হয়ে পড়েছিল। এ কারণে উভয় দেশই সংঘাত বন্ধ করতে চেয়েছে।
Very much. I'm not giving up.
তবে শীঘ্রই আবারও তারা সংঘাতে জড়াতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি।
They the old business. I mean, they could stop it if they wanted. Tired, exhausted. They fought very, very hard and very viciously, very violently.
লড়াই করে তারা উভয় ক্লান্ত, পরিশ্রান্ত। তারা খুবই নিষ্ঠুর ও হিংস্রভাবে লড়েছে।
And they were both satisfied to go home and get out.
দুই পক্ষই সংঘাত শেষ করে বাড়ি ফিরতে পেরে সন্তুষ্ট। এ লড়াই কি আবার শুরু হতে পারে?
And a couple of years. And I don't see that happening.
আমার মনে হয় এটি আবার হবে, সেদিন শীঘ্রই আসতে পারে।
If it does, we're always there. It won't be me. It'll be somebody else.
এদিন গাজা নিয়েও সুখবরের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, দ্রুত এই ইস্যুতেও সিদ্ধান্তে পৌঁছাতে পারে সব পক্ষ। মোস্তফা।